বাংলাদেশ ফুটবলের নেতৃত্ব কার হাতে? Jamal Bhuiyan, Hamza Choudhury নাকি Topu Barman? যখন বাংলাদেশের ফুটবল নতুন উচ্চতার স্বপ্ন দেখছে, তখন উঠে আসছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে হবেন জাতীয় দলের ক্যাপ্টেন? দীর্ঘদিনের অভিজ্ঞ নেতা Jamal Bhuiyan, প্রিমিয়ার লিগের পণ্য গড়া Hamza Choudhury নাকি নির্ভরযোগ্য ডিফেন্ডার Topu Barman? Jamal Bhuiyan একটি নাম, একটি প্রেরণা। এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ ফুটবলের প্রতিচ্ছবি তিনি। মাঠে ঠান্ডা মাথায় খেলা, কৌশলী নেতৃত্ব আর অনুপ্রেরণার প্রতীক হিসেবে তিনি দেশের ফুটবলের ইতিহাসের অমর হয়ে আছেন। Jamal Bhuiyan 2013 সাল থেকে অধিনায়কের দায়িত্ব পালন করছেন। তিনি এখন পর্যন্ত আন্তর্জাতিক ৭৪টিরও বেশি ম্যাচ খেলেছেন। নেতৃত্ব, মিডফিল্ডার কন্ট্রোল, আন্তর্জাতিক অভিজ্ঞতা। Hamza Choudhury ভবিষ্যতের নেতা। ইংল্যান্ডে বেড়ে ওঠা এই মিডফিল্ডার লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগ খেলেছেন। বাংলাদেশকে বেছে নেওয়ার মাধ্যমে তিনি এনে দিয়েছেন নতুন আশার আলো এবং আন্তর্জাতিক দৃষ্টি। Hamza Choudhury লেস্টার সিটি ও ওয়াটফোর্ডের হয়ে খেলেন। বর্তমানে তিনি শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলছেন। আগ্রাসন, ট্যাকটিক্যাল ভিশন ও ইউরোপীয় অভিজ্ঞতায় তিনি সবার সেরা। কিন্তু প্রশ্ন হলো, ইউরোপে খেলার অভিজ্ঞতা কি বাংলাদেশের মতো দলকে নেতৃত্ব দেওয়ার জন্য যথেষ্ট? Topu Barman নীরব যোদ্ধা। Topu Barman বাংলাদেশ দলের রক্ষণ ভাগের মেরুদণ্ড। তিনি হয়তো সবচেয়ে বেশি আলোচনায় থাকেন না, কিন্তু মাঠে তার অবদান অনস্বীকার্য। তিনি আস্থা, স্থিতিশীলতা ও পেশাদারিত্বের প্রতীক। Topu Barman সেন্টার ব্যাক হিসেবে খেলেন, সহ অধিনায়ক হিসেবে দলের কার্যকরী ভূমিকা পালন করেছেন। ফিটনেস, রক্ষণভাগ নিয়ন্ত্রণ ও দলপ্রীতি। ভক্তরা এবং বিশ্লেষকরা দ্বিধায়। অনেকেই চান জামালের উত্তরাধিকার বজায় থাকুক, আবার কেউ চাইছেন পরিবর্তন। কেউ হামজার আন্তর্জাতিক অভিজ্ঞতায় বিশ্বাস রাখছেন, কেউ আবার তপুর শান্ত নেতৃত্বকে মূল্য দিচ্ছেন। এই সিদ্ধান্ত সহজ নয়। আমরা কি পুরনো অভিজ্ঞতার উপর আস্থা রাখব, নাকি নতুন যুগের সূচনা করব? একটি আর্মব্যান্ড, তিনজন যোদ্ধা, কোটি মানুষের আশা, কে হবেন বাংলাদেশের নতুন অধিনায়ক? ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ ফুটবল নিয়ে আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।